সুপ্রিয় দর্শক, গ্রাম বাংলার ভিডিওতে আপনাকে স্বাগতম। বরাবরের মতন নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। অপরূপ সুন্দর ভরা গ্রাম, যে গ্রামে রয়েছে বিভিন্ন রকমের গাছপালা। তো এখন দেখতেছেন একটি ভুট্টা ক্ষেত, ভুট্টা ছেড়ানো হয়েছে। এখন গাছগুলো রোদের জন্য শুকিয়ে গেছে। এখন আপনাদেরকে নিয়ে যাচ্ছি রাস্তার দৃশ্যগুলো দেখতে। তো দেখুন রাস্তার কি সুন্দর একটি রাস্তা, গ্রামের রাস্তা। এখন এই গ্রামের রাস্তা দিয়েই আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি। আমাদের এই গ্রামের নাম হচ্ছে জোদ্দারপাড়া। এটি উত্তরবঙ্গ দিনাজপুর জেলার খানসামা উপজেলার যোদ্ধাপাড়ার একটি গ্রাম আছে। সেই গ্রামের একটি রাস্তা এবং সেই গ্রামের সাথে একটি বাজার আছে, সেই বাজারটিও আপনারা দেখতে পাবেন। এবং দেখুন রাস্তা দুধারে সুন্দর সুন্দর গাছ লাগানো হয়েছে, যার ফলে রাস্তাটি অনেক সুন্দর দেখায়। তার এখন দেখুন এই রাস্তাটি আর গাছগুলো। আর দর্শক, আপনি যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো এখন দেখতেছেন ধান ক্ষেত এবং এখানে বরেন্দ্র লাইন এবং গ্রামের আশপাশগুলো কত সুন্দর। আসলেই দেখুন গ্রামের বিভিন্ন রকমের ফসল এবং গাছপালা। এবং এখন সামনে একটি বাজার রয়েছে, এই বাজারটির নাম হচ্ছে বিজয় বাজার। তারপর হচ্ছে জোদ্দারপাড়া এবং সেখানে জোদ্দারপাড়ার একটি হরিবাসর আছে, সেই হরিবাসরও সুন্দর দেখতে। আর দেখুন এখানে একটি মেল রয়েছে। এই যে দেখুন এখন জোদ্দারপাড়ার সেই মণ্ডপটি। আর এদিকে থেকে দেখুন দৃশ্যটা অনেক সুন্দর। তো দর্শক, আজকে এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে।